বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
তৃণমূলের বুথ সভাপতি খুনের ঘটনায় পূর্ণাঙ্গ তদন্তের জন্য তিন মূল অভিযুক্তকে ঘটনাস্থলে নিয়ে গিয়ে তদন্ত শুরু করল রেজিনগর থানার পুলিশ। গত 21শে জুলাই রাতে রেজিনগর থানার আন্দুলবেড়িয়া উত্তর কলোনিতে তৃণমূলের বুথ সভাপতি পতিত পালকে একদল দুষ্কৃতী ধারালো অস্ত্র দিয়ে বেধড়কভাবে মারধর করলে 4 দিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকার পর মৃত্যু হয় তৃণমূলের বুথ সভাপতির। ছজনের নামে এফআইআর দায়ের করা হলে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। আজ পূর্ণাঙ্গ তদন্তের সাপেক্ষে ওই তিনজন অভিযুক্তকারীকে ঘটনাস্থলে নিয়ে যায় পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় আগ্নেয়াস্ত্র সহ এক রাউন্ড গুলি।
থেকে দুপুরবেলা বেরিয়েছিল, দুপুরবেলা বেরিয়েছিল, বিকেলবেলা বাড়ি আসতেছিল সন্ধ্যার দিক করে। তো সন্ধ্যা 6:30টার দিকেই বাড়ি ঢোকে। সেই সময় আসতেছিল, পাশের বাড়ির ওই লোকজন এসে আমাকে খবর দেয় যে শিগগিরই আয়, তোদের বাড়ি ইয়ে হয়েছে। এই বলে ডাক দিতে পরে আমি ঝেড়ে দৌড় দিচ্ছি, যে দেখি ওদের বাড়ি এই অবস্থা। আশ্বাস আছে এখন ধরো তিনজনকে ধরেছে, আর ওই তিনজনকে ধরে আমি এখন বিচার চাই। যখন আমার স্বামীই নেই, আমি ওদের শাস্তি চাই, ওরাও যেন মৃত্যু চাই, এটাই আমি চাই। আমি ফাঁসি চাই, আমি ছয়জনেরই ফাঁসি চাই। যখন আমার স্বামী ছাড়া করে দিয়েছে, আমার ছেলে যখন বাবা ডাক দিতে পারবে না, আমি ওদের ফাঁসি চাই। সুপ্রিয়া পাল।
আজকে পুরো যে ঘটনাটা ঘটেছিল 21 তারিখ রাত্রেবেলা, সেটা হচ্ছে আজকে পুরোটা রিকনস্ট্রাকশন অফ ক্রাইম করা হলো। আমরা এখানে তিনজন আসামি যাদেরকে ধরা হয়েছিল তাদেরকে আমরা রিমান্ডে নিয়ে আসি। লার্নেড কোর্ট 7 দিনের রিমান্ড দেয়। সেই রিমান্ড পিরিয়ডে আজকে তাদেরকে নিয়ে এসে পুরো ঘটনার আমরা পুনর্বিন্যাস করলাম এবং পুরোটা এন্টায়ার এটা ভিডিওগ্রাফি করা হলো। এখানকার গ্রামের মানুষ ছিল, তাদের সামনে পুরো ঘটনা তারা দেখিয়ে দিল কীভাবে মার্ডার করেছিল, কোথায় কীভাবে মার্ডার করেছে, কি অস্ত্র দিয়ে মেরেছে, সেগুলো কোথায় রেখেছিল এবং কোন রুট দিয়ে তারা পালিয়ে যায়। এই পুরো ঘটনাটাই তারা পুরোটাই ডিসক্রিপশন করে এবং সেটা আমরা পুরোটাই ভিডিওগ্রাফি করা হয়। রিকভারি এখানে একটি আর্মস আছে, যে আর্মসটা বিজন ক্যারি করছিল। এছাড়া একটি লোহার রড, একটি শাবল আর একটি বাঁশের টুকরো, এই টোটাল চারটে জিনিস আমরা সিজ করেছি এবং এগুলো আমাদের প্রপার সিজার লিস্ট করা হয়েছে। এখানে যারা লোকাল উইটনেস ছিল তাদেরকে দিয়ে সাক্ষীও করানো হয়েছে।
নতুন তথ্য বেসিক্যালি যে বাকি তিনজনের খোঁজে তল্লাশি চলছে, তাদেরকে যত তাড়াতাড়ি আমরা পাবো আমরা অ্যারেস্ট করে আইনত যা ব্যবস্থা সেটা নেওয়া হবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.